আপনার এখান থেকে 20টা টাকা দেন আমারে।
হ্যাঁ, দিও।
দেবেন? তাহলে সব দেন।
নাও।
সব দেবেন?
হ্যাঁ, নাও।
দেন। বুঝলেন কিন্তু এই সব আমার।
আর তোমারই তুমি লও, মোর লগে।
হ্যাঁ?
মোর লগে লও।
না, আপনি এই সব আমার দিয়ে দেবেন খালা?
বলার দে না তাই।
দেন দেখি আপনি কত টাকা। 100 টাকা দেন আমারে।
না, 100।
100 টাকা না, আপনি সব আমার দিয়ে দেন। আপনার এখানে কয় টাকা আছে?
না, 20 আছে।
আর আপনার এখান দিয়ে আমি কয় টাকা দেবো?
বাবা, যা খুশি হয়ে দেও।
ভয় পেয়ে গেছেন?
না, মুই নিম কো আর দিয়ে।
আপনার ওইখানে কয় টাকা আছে? ওই পলিথিনটা আমি কিনবো, বিক্রি করবেন?
কোন সমস্যা করতে নই গুনি।
200। আমি 200 টাকা দিয়ে ওই পলিথিনটা আমার দিয়ে দেন।
না থাক।
আপনার আমি 200 টাকা দিই, আপনার বেশি হইবে?
না, বেশি হইবে। ওই গুনি নে।
নেন 250 দিয়ে পলিথিনটা দিয়ে দেন।
না, বেশি হইবে। থাক, তুমি যদি মনে চাই কিছু দেও।
আমি আপনার 250 দিই, আপনি যা উঠেছেন আমার সব দিয়ে দেন।
না না, এত 50 একটি নদী আছে তাই।
50 টাকা নোট আছে চারটা।
এই এই মিশে কথা কম না, দিব না।
মাশাল্লাহ। যা খালা, তাহলে আপনি আমার দিলেন না, আমি চাইলাম আপনারে দিলেন না।
এই 50 থেকে নোট।
এই নেন, এই 100 আপনার, 100 আপনার,
তোমার দেশ তো।
আপনার দিছি। বিশ্বাস হয় না?
তোমার যেন কোটি কোটি টাকা আল্লাহ দেয়।
দোয়া করেন,
আমার ছেলে নাই, তুমি যেন প্রত্যেক পাড়া সোনা দাও আর কোটি কোটি টাকা দাও।
দোয়া করেন।
তুমি বলাই আমার দেশো না, আমার মন দেখছো না। আমার ওখানে বেটা একটা খামার দেশে।
আপনার খামার দিছে?
হ্যাঁ, কয় খারাপ কথা কইছে, কয় নাতি যে মোরদার লইও।
কি কইছে?
হ্যাঁ, প্রথম ওই দৌড় দিছি না ওই সেনাবাহিনীর তারে তিন সেই বেটা আমার ধরছে, কর মারিয়ে লাইবা, দোকানদারি থাকবে না। আমি এই না মাফ করে দেন মকো।
যাক ভালো হয়েছে খালা, এই মানুষ ভালো না।
এই বৃষ্টি তুমি খাইও।
এই 20 টাকা আমি খামো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি মন থেকে দিছি।
আপনি দিয়েছেন আমারে? খুশি মন থেকে দিয়েছেন? যাক এই 20 টাকা আমি খাইলাম, এই 50 টাকা আপনি খাইয়েন। হ্যাঁ, এই 50 টাকা আপনি খাইয়েন, আপনার 20 টাকা খাইতে দিয়েছেন না।
মোর পোয়া নাই, মুই বিক্রি করে খাই। আমার নাতিকে বিয়ে দেবো, কে দিয়ে দেবো?
নাতি বিয়ে দেবেন?
হ্যাঁ, নাতিকে বিয়ে দেবো,
এই 100 টাকা দিয়ে আপনার নাতির বিয়ে দিয়েন।
নাতিকে বিয়ে দেবো। নাতিকে মেট্রিক পাস করাইছি। এই কয় নাতি যে মোরদার লইয়াও, কি খারাপ কথা কয়।
যাক দোয়া রইল আপনার নাতির জন্য। মানুষ ভালো না, দোয়া করেন খালা।
সেইটাই আমি ভয় পাইছি।
এই সেই জন্য ভয় পেয়েছেন এই দরজা লাগানোর সময় যে ভাবছেন আপনার আমরা আটকে রাখবো?
হ্যাঁ হ্যাঁ, না আটকান না তো, খারাপ মারাপ কয় নাই। নাতি নতি আনো, আর নাতি যে লইও, নাতি যে লইও।
না না। এখন কি আমরা কি মনে হইলো আমরা খারাপ?
ভালো, মুই আবার আমি তোমার মোবাইল নাম্বার দাও মোরে।
আবার এসেন,
না, নাম্বার দাও, আমি কথা কম মনে।
আমার নাম্বার নাই খালা।
ওই যে আছে, দেবা না।
না, আপনি এখানে আসলে আমার পাবেন।
তোমার কি নাম?
আমার নাম Sayem.
এইখানে আসলে আপনি আমার পাবেন।
আচ্ছা।
ঠিক আছে? আর এই 20 টাকা আপনি নেবেন না?
না, তুমি কি খাও?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
খাবার না?
হ্যাঁ খাবো খাবো। আপনারা সবাই আমার খালার জন্য দোয়া করবেন যেন খালা তার নাতির বিয়ে দিতে পারে। দোয়া রইল খালা আপনার জন্য। আল্লাহ হাফেজ।
আমিও তো আদি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।